বরযাত্রী আসার সময় হয়ে গেল গা, চেয়ার কোনা বাইরে পরিষ্কার করে দেই।
তুমি খায়া দেয়া কোনো কাম পাও না, তাই না?
এই ঘরের মধ্যে তুমি কি করো?
ধরো,
হ্যাঁ দাও, দেখতেছো তো বরযাত্রী আসার সময় হয়ে গেছে গা।
এখনো তো আইলো না।
আইয়া পড়বো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আল্লাহ ভালো।
বাবা কি আছেন গো?
এই তো আল্লাহ ভালোই রাখছে গো।
মামা কি আছে?
আল্লাহ রাখছে ভালো।
আছে আপনি মাও ভালো আছে। কি করো, বাক্সা করে খাও, রেডি করছাও?
সব রেডি,
খাবার দাও।
খাওয়া দাওয়া করবনি তাও আইলাম একটু জিরাই।
বাবুরে একটা কথা কই, আপনারা আইছেন আমার বাড়িতে খাওয়া দাওয়া করেন, দুইটা কথা কই তারপরে কই।
খাওয়ার কাম শেষ দেন।
আচ্ছা আচ্ছা, অন্য ঘরের লোক খাওয়া দাওয়া করে না।
যাও জামাই, যাও যাও, খাবার দাও, ভালো করে খাবার দাও। হ্যাঁ
জুতো খুলে
দাও, খাবার দাও, ভালো করে খাবার দিও। আহারে, এই আত্মীয় করে খাবার দিলে এই গড়ক সাপ কো, এই গড়ক সাপ পিছে বললো কে? এই গড়ক নিয়ে বললাম আর বিপদে।
এই যে দেখো, গড়ক এখন জেমবি মনে হেমবি যাইগে।
কি?
আমাকে আত্মীয় তো আইছে বাড়ি বিলাই।
আহা, আত্মীয় তো আইছে ভালো কথা, কিন্তু গড়ক ছাড়া আত্মীয় কিবা করে কি করি?
তাও তো কথা, কিন্তু গড়ক সব গেল কোনে?
হ্যাঁ, আরে বিয়া শাদী দিলে এবারে গড়কের দরকার হইলো আগে।
তাও আমি তো ঘর থেকে ব্যাগ হলাম, গড়কের নাকি এটা রাগ আরে কইছে তো।
আবার কি হইছে? হ্যাঁ
আমি গড়কে কইছিলাম যে আমি ও বিয়ার মধ্যে আগে পাশে নাই, কিন্তু মনে করেন যে তারপরে যে ভাই আবার রাজি, হ্যাঁ আপনাকে জামাই
কি রে বাবু, গড়কের নাকি আপনারা রাগারাগি করছেন কিসের দিকে?
ওই একটু ভুল বোঝাবুঝি স্যার। আপনি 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 আইতাছে আইতাছে, ফোন করছিলাম আইতাছে।
এখন এই যে গড়ক ছাড়া এটা কি বাবু? হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি করে খাবার দেয় গড়ক আহুক, যাও নাও। কি হয়েছে আবার?
এই খাবার দাবার তাহলে আগে দিয়ে
আরে যায় জামাই তো ভালো, জামাই দেখতে দেখতে তো খুবই ভালো, দেখছো তো পছন্দ আছে, কোনো পছন্দ আছে আমার।
দেখছি।
খাবার দিকে নো, খাবার দিকে জামাই বলো গো।
আহো,
আয় না
ও গেল এগুলো গাড়ি ছাড়াইলে তো ভাই।
আবার গেট আছে তো। আচ্ছা গেট লান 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 ভাই না বল ভাই, তাড়াতাড়ি চালু করেন, চালু করেন।
কেরা? হ্যাঁ এই আপনার কি কোনো জ্ঞান আছে?
আয় বসে লোকজন নিয়ে আয় বসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কি কোনো জ্ঞান আছে?
কে কি আবার আবার আমার কি
হ্যাঁ আপনার আত্মীয় পাঠিয়ে দিয়ে আপনার পিছিয়ে পড়ছেন কে?
ভাই খাবার ভাই।
আত্মীয় পাড়ায় দিছি মানে বুঝলাম না কথাটা।
হ্যাঁ কি আর বুঝলাম, বসে থাকে, বহেন বহেন, তারপরে কথা কই।
আচ্ছা কোন কোন
আচ্ছা আপনি যে আত্মীয় পাঠাইয়ে দিয়ে এই যে পিছিয়ে পড়ছেন কিসের দিকে?
হ্যাঁ আত্মীয় পড়ে, আত্মীয় তো যদি আমার নগে।
কি কয়? আপনার আত্মীয় যদি নগে থাকে তাহলে আমার ঘরে যে আত্মীয় হেগনা তাহলে কোন আত্মীয়?
হ্যাঁ পরে আত্মীয়, ওটা কোন আত্মীয় হইল?
কে
আমি কম না,
আপনি কি নিয়েছেন?
এই ফাজলামি করেন।
কে আমি তো নিয়ে আইছি নশো সব যে হ্যাঁ করে আত্মীয় স্বজন তখন
কি করলেন আপনি? নৌসা নিয়েছেন আপনি?
এই যে নৌসা দেখেন না আপনি।
হ্যাঁ, আচ্ছা এইটা যদি নৌসা হয় তাহলে আমার ঘরে যে নৌসা, তাহলে ওটা কোন নৌসা?
হ্যাঁ করে
ওটা আপনি কহাবেন, ওটা আপনি কহাবেন।
হ্যাঁ, কিবা করে আমি কহার মু?
নৌসা তো আমার ভাই, আমি নিয়ে আইছি।
আরে আপনার তো ভাই গড় সাথে আজকে ডেট দিয়ে গেছে না?
হ্যাঁ আজকাল ডেট শুক্রবার।
এই যে শুক্রবারে ডেট দিয়ে গেছে, ওই যে নৌসা ইয়ে করে হাতে রইছে, তারা খাওয়া খাতি করতেছে।
হ্যাঁ ডেট দেখি কোন খালি ঘরে কেরা ওটা আমি কম দিব কিরে ঘরে।